বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত ভিউয়ার্স এবং প্রাণপ্রিয় প্রবাসী ভাই বন্ধুরা, আশা করছি লাইভটা যার চোখের সামনে পড়বে, যিনি দেখবেন লাইভটা শেয়ার করার চেষ্টা করবেন। নিশ্চয়ই আপনারা জানেন শ্রমবাজার নিয়ে কাজ করি বেসরকারিভাবে আপনাদের সেবা দেওয়ার জন্য, আপনাদের তথ্য দেওয়ার জন্য। দীর্ঘদিন থেকে, ফেসবুকের জন্মের আগ থেকে, ইউটিউবের জন্মের আগ থেকেই এই তথ্য প্রযুক্তি যখন ছিল না, যখন অ্যানালগ ছিল, যখন আপনার আমরা যারা বিদেশে আগে ছিলাম নব্বই দশকে, চিত্র বাংলা ছিল, প্রবাসীদের পাতা, গেদুদাদার সূর্যোদয় এবং বিভিন্ন টিভি চ্যানেল, আপনার বাংলা ভিশনের প্রবাসী মুখ, এই ধরনের প্রত্যেকটা সেক্টরে প্রবাসীদের নিয়ে কথা বলতাম। করোনাকালীন সময়ে যখন দেখলাম প্রবাসীদের নিয়ে আমি চিৎকার করছি এবং প্রবাসীদের নিয়ে অধিকার আদায় করার জন্য আমি লড়ছি, আর কিছু ট্রাভেলস ব্যবসায়ী তা ফায়দা নিচ্ছে, তাই আমি এই ব্যবসার সাথে জড়িত হলাম। এই ব্যবসা খুবই ডেঞ্জারাস একটা ব্যবসা। আলোচনা সমালোচনা থাকতে পারে, গালি থাকতে পারে, সব কিছু থাকতে পারে। তাই আমি নিজে ট্রাভেলস এজেন্সি করলাম, Sylhet, Dhaka, Romania, Qatar, Dubai, এইসব জায়গায় আমার এই ব্যবসা আমি চালিয়ে যাচ্ছি। এই ব্যবসা করতে গিয়ে অনেক ভুল ত্রুটি হয়, অনেক সময় যেটা আপনারা দেখেন তার পিছনে আরো অনেক ঘটনা থাকে। সবসময় ট্রাভেলস মালিকরা বা যারা ম্যান পাওয়ার নিয়ে কাজ করে তাদের ব্যর্থতা হয় না, কিছু প্যাসেঞ্জার, কিছু মানুষেরও আপনার ব্যর্থতা থাকে। যাই হোক, বিগত দিনের সব সমালোচনা আলোচনা পেরিয়ে আপনারা নিশ্চয় জানেন, এই মুহূর্তে আমাদের প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা আসিফ নজরুল স্যার মালয়েশিয়া আছেন। মালয়েশিয়া থেকে উনি আসবেন বিশ তারিখ, একুশ তারিখ উনি সংবাদ সম্মেলন করবেন, প্রেস কনফারেন্স করবেন। মালয়েশিয়াতে বাংলাদেশের শ্রমবাজার আবার ওপেন হতে যাচ্ছে। তো যে সেক্টরে মালয়েশিয়ায় আপনারা যাবেন, আগের মতো সিন্ডিকেটের সিন্ডিকেটের মাধ্যমে আপনার যাওয়ার চেষ্টা করবেন না। আমরা যারা এই সেক্টরে আছি, এই মুহূর্তে আমরা একবারে বৈষম্যহীন, যাদের রিক্রুটিং এজেন্সি আছে, যাদের আপনার লাইসেন্স আছে, যারা যাদের এক্সপিরিয়েন্স আছে, তাদের মাধ্যমে মালয়েশিয়া যাওয়ার সুযোগ থাকবে। আপনারা যারা মালয়েশিয়া যেতে চান, পাসপোর্ট রেডি রাখবেন। একুশ তারিখের পরেই ঘোষণা আসবে, মেডিকেল স্টার্ট হবে। এবং আপনারা যারা মালয়েশিয়া যেতে ইচ্ছুক, তারা হোয়াটসঅ্যাপে ভয়েস দিবেন আর ইমোতে কথা বলবেন। ফাইনাল হলে অফিসে আসবেন, অফিসে এসে পাসপোর্ট জমা দিবেন। বাংলাদেশ থেকে যারা মালয়েশিয়া যেতে চান তাদের যোগাযোগের জন্য plus nine seven four triple seven three five one three zero double zero double eight zero one seven nine eight double six double two double nine এই নাম্বারগুলোতে ইমো, হোয়াটসঅ্যাপ ডাইরেক্ট নাম্বার কাছে যোগাযোগ করতে পারেন। মালয়েশিয়া শ্রমবাজার খোলার পর আমরা আসিফ নজরুল স্যারের দৃষ্টি আকর্ষণ করছি। আসিফ নজরুল স্যার, আপনি অনতিবিলম্বে দুবাই ভিজিট করুন। আপনার আপনাকে দুবাইতে আসা উচিত। দুবাই সরকারের কাছে যদি তদবির করেন, লবিং করেন। দুবাইয়ের শ্রমবাজার এখন একটু টাইট। দুবাইতে সাধারণ ভিজিট ভিসা বন্ধ, আগের মতো নর্মাল ভিজিট ভিসা হচ্ছে না। বাংলাদেশ থেকে যারা দুবাইতে ভিজিটে যাবেন তাদের হাই প্রফেশন, তাদের ট্রেড লাইসেন্স, তাদের ব্যাংক ব্যালেন্স, অর্থাৎ ইউরোপ, আমেরিকা, লন্ডনের মতো যেভাবে আপনাকে ভিসা অ্যাপ্লাই করতে হয়, ঠিক তদ্রূপ এখন দুবাইয়ের ভিসা, ভিজিট ভিসা অ্যাপ্লাই করতে সেম আপনার কন্ডিশন লাগবে। অর্থাৎ আপনার আপনি আপনার ডকুমেন্টস আপনি প্রমাণ করতে হবে যে আপনি দুবাইতে যাওয়ার পর আবার ফিরে আসবেন। দুবাই সরকার, দুবাই ইমিগ্রেশন যদি আপনার ডকুমেন্টস দেখে এবং বাংলাদেশ দূতাবাস আপনার ট্রেড লাইসেন্স, আপনার ব্যাংক ব্যালেন্স, আপনার পজিশন, আপনার ভিজিটিং কার্ড সবগুলো যদি বাংলাদেশ দূতাবাস অ্যাটাচ করে দেয়, তাহলে আপনি দুবাই ভিজিট ভিসা পেতে পারেন। দুবাই এখন যারা নতুন লাইসেন্স করে বা দুবাইতে এই মুহূর্তে বাংলাদেশ থেকে কারা যেতে পারেন ওয়ার্ক পারমিট ভিসায়, কিছু কিছু কোম্পানি, আপনার কিছু কিছু প্রতিষ্ঠান, যেমন আপনার ফ্রি জোন, কিছু ট্যাক্সি কোম্পানি বিশেষ অনুমোদন নিয়ে, এগুলো রেয়ার, এগুলো আপনার বিশেষ অনুমোদন নিয়ে তারা ডেলিগেট নিয়ে বাংলাদেশ থেকে নিয়ে লোক নিয়ে আসে। ফ্রি জোনের ভিসা খোলা আছে। নর্মালি বাংলাদেশিদের জন্য ওয়ার্ক পারমিট টোটাল বন্ধ, নর্মালি বাংলাদেশিদের জন্য ভিসা টোটাল বন্ধ, বাই কন্ডিশন ভিজিট ভিসা হচ্ছে। আর শুধুমাত্র বাংলাদেশ থেকে নারী শ্রমিক আসতে পারবেন, মহিলারা আসতে পারবেন। মহিলাদের জন্য উন্মুক্ত রেখেছে ওয়ার্ক পারমিট ভিসা, ভিজিট না, ওয়ার্ক পারমিট। মহিলা যারা গার্মেন্টসে কাজ করেন, যারা নার্সে কাজ করেন, যারা আপনার পার্লারে কাজ করতে পারেন, যারা ক্লিনার, যারা মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে ছিলেন, যারা আপনার হাউসমেড হিসাবে যাদের অভিজ্ঞতা আছে, এই ধরনের আপনার বাংলাদেশ থেকে মহিলা শ্রমিক আসতে পারবেন দুবাইতে, সেটা উন্মুক্ত রেখেছে।
এই এই মুহূর্তে আসিফ নজরুল স্যার মালয়েশিয়ার শ্রমবাজারের দরজা খুলেছেন। আমি আশা করব যে আপনি দুবাইতে চলে আসুন। দুবাইতে আসার পর দুবাই সরকারকে অনুরোধ করেন, দুবাইতে প্রায় তিন থেকে চার লক্ষ মানুষ প্রবাসীরা যারা দীর্ঘদিন থেকে দুবাইতে ছিল, বিভিন্ন কারণে লাইসেন্স বন্ধ হয়েছে, লাইসেন্সের ডেট ওভার, কোম্পানি আপনার রিলিজ দিয়ে দিচ্ছে, ক্যান্সেল দিয়ে দিচ্ছে। তো ক্যান্সেল হওয়ার পর কিছু মেয়াদ থাকে, এই সময়ের মধ্যে যদি আপনার আবার আকামা লাগানো না যায়, যদি ওয়ার্ক পারমিট রিনিউ করা না যায়, তাহলে মানুষটা অবৈধ হয়ে যাচ্ছে। এই অবৈধ হওয়ার তালিকায় প্রায় তিন থেকে চার লক্ষ মানুষ বাংলাদেশের সংযুক্ত আরব আমিরাতের সাতটা প্রদেশে রয়েছে। এদেরকে বৈধ করার জন্য দুবাই সরকারকে অনুরোধ করা, দুবাই সরকারকে রিকোয়েস্ট করা। তাই আসিফ নজরুল স্যার, আপনি তিন দিনের জন্য দুবাইতে আসেন, দুবাইতে যান, দুবাইতে গিয়ে মানব সম্পদ মন্ত্রীর সাথে কথা বলেন, শেখের সাথে কথা বলেন। কারণ এই যে দুবাই, এই সংযুক্ত আরব আমিরাত, এই আরব দেশে আমরা ফুল ফুটিয়েছি। আমরা আরবের আনাচে কানাচে, আরবের হাউস আপনার ঘর থেকে শুরু করে মাজরা, মাজরা থেকে উজারা, উজারা থেকে বলদিয়া, প্রত্যেকটা সেক্টরে এই বাঙালিদের অবদান আরবিরা ভুলতে পারবে না। এই আরবের মরুভূমির বুকে আমরা সবুজায়ন করেছি, এই আরবিদের ঘরে ঘরে আমরা শাক সবজি পালন করেছি, এই মরুর বুকে আমরা ফুল ফুটিয়েছি। আরবিরা আমাদেরকে চিনে, আমাদেরকে জানে যে বাঙালি এবং বাংলাদেশিরা কতটুকু মেধা এবং যোগ্যতা দিয়ে বিশ্বস্ততার সহিত আরবিদের সাথে আমরা কাজ করে যাই। প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা প্রবাসী বাংলাদেশের এক একজন রাষ্ট্রদূত হিসাবে আমরা মিডিল ইস্টের প্রত্যেকটা দেশে কাজ করে যাই। আমাদের শ্রমবাজার এখন হুমকির মুখে। তাই আসিফ নজরুল স্যারকে অনুরোধ করব, দুবাইতে এসে তাদেরকে বলুন যে ভিসা ট্রান্সফারটা যেন স্বাভাবিক করে আগের মতো, তাহলে তিন থেকে সাড়ে তিন লক্ষ প্রবাসী বেঁচে যাবেন। আর একটা কথা মনে রাখবেন, যারা সৌদি আরবে যাবেন, সৌদি আরবে যাওয়ার জন্য লিগেলভাবে ডাইরেক্ট বিভিন্ন কোম্পানির বিভিন্ন কোম্পানির কাজের ভিসা রয়েছে। আপনারা সৌদি আরবে আগামীতে ওয়ার্ল্ড কাপ, বিশ্বকাপ সামনে রেখে সৌদি আরবে বিভিন্ন কনস্ট্রাকশন সেক্টরে বিভিন্ন আপনার অবকাঠামো তৈরিতে বাংলাদেশের দক্ষ শ্রমিকের প্রয়োজন। কাতার বিশ্বকাপ সফল হয়েছে, তার পিছনে বাংলাদেশের অবদান সবচেয়ে বেশি। কাতারের বিশ্বকাপকে সুন্দর করতে গিয়ে, কাতারে কাতারের স্টেডিয়ামগুলোকে কারুকার্য করতে গিয়ে অনেক বাঙালি প্রাণ দিয়েছে। তাই বিশেষ করে মিডিল ইস্টের এই কনস্ট্রাকশন সেক্টরে বাঙালি প্রবাসীদের অবদান এবং মেধা, যোগ্যতা আরবিদের ঘরে ঘরে আপনার প্রচারিত। সৌদি আরবে এখন আপনারা যারা যেতে চান আপনারা যোগাযোগ করতে পারেন। এখনই সৌদি আরব যাওয়ার সুযোগ রয়েছে। বিশ্বকাপ সামনে রেখে সৌদি আরবের শ্রমবাজার আরো বড় হতে যাচ্ছে, বিশেষ করে কনস্ট্রাকশন সেক্টর সহ সৌদি আরব আপনার ফিফার শর্ত অনুযায়ী ঠিক কাতার যেভাবে আপনার প্রায় দুই থেকে তিন বছর লাগাতার বিভিন্ন সেক্টরে কাজ ছিল, সৌদি আরবে এখন আপনারা কাজ পাবেন। তাই সৌদি আরবের জন্য এখন ভিসা উন্মুক্ত আছে, বিভিন্ন ধরনের ভিসা আছে, কাজের ভিসা।
এটা সরাসরি কোম্পানি। মালয়েশিয়াতে আপনারা দেখবেন একুশ তারিখের পরে আসিফ নজরুল স্যার প্রেস কনফারেন্স করবেন। মালয়েশিয়াতে বিশেষ করে মার্কেটের ক্লিনার, আপনার হোটেলের ক্লিনার যারা, তারা যাওয়ার সুযোগ পাবেন। মানে স্কিল লেবার, যাদের আপনার টুকটাক যারা ইংরেজি কথা বলতে পারবে, যাদের অভিজ্ঞতা আছে। আপনি একবারে স্কিল লেবার ছাড়া আপনি কোথাও যাওয়ার সুযোগ নাই। আর যখন জি টু জি আপনার একটা প্রোগ্রাম হয়, জি টু জি যখন আপনার আপনার একটা চুক্তি হয়, চুক্তিতে কিছু শর্ত থাকে, এই শর্ত মেনে কিন্তু ম্যান পাওয়ার দিতে হয়। বিগত দিনে আপনার শর্ত উপেক্ষা করে আপনার তারা যেভাবে ডিমান্ড করেছে, তারা যে ধরনের শ্রমিক চায়, সেই শ্রমিক যদি আমরা সাপ্লাই দিতে না পারি তাহলে আমাদের শ্রমবাজার কিভাবে রক্ষা করব। তাই আমি আপনাদেরকে বলছি, যারা মালয়েশিয়া যাওয়ার জন্য প্রস্তুত আছেন, যারা বিগত দিনে মালয়েশিয়া ছিলেন তাদের প্রায়োরিটি সবচেয়ে বেশি। আর দুবাই থেকে যারা আউট হয়ে গেছে আসছেন, দুবাই থেকে যারা সাধারণ ক্ষমায় আসছেন, দুবাই থেকে যারা অবৈধ ছিলেন আসছেন, আপনারা যখন দুবাইতে যাওয়ার সুযোগ নাই, কাতারের জন্য কিছু ক্ষেত্রে ওয়ার্ক পারমিট আছে, ইলেকট্রিশিয়ান, হেল্পার ইলেকট্রিশিয়ান এবং আপনার কার ওয়াশ সহ, এবং যারা ড্রাইভিং গার্লফ্রেন্ড ড্রাইভার ড্রাইভিং লাইসেন্স আছে তারা বিভিন্ন লিমুজিন কোম্পানিতে যাওয়ার সুযোগ আছে। এবং যারা মনে করেন যে দুবাইতে আসতে চেয়েছিলেন এখন আসতে পারছেন না, তাদের জন্য কাতার হচ্ছে সবচেয়ে বেস্ট। কাতারে কিন্তু আপনি কাজের খুব বেশি অভাব, ভিসা পাবেন, আকামা পাবেন, সব পাবেন। কিন্তু কাতার থেকে যদি ইউরোপ যাওয়ার ইচ্ছা থাকে তাহলে সেটাও আপনারা যোগাযোগ করতে পারেন। অল্প সময়ের মধ্যে ইউরোপের বিভিন্ন দেশ, রোমানিয়া সহ বিভিন্ন জায়গায় যেতে পারবেন। আর বাংলাদেশ থেকে যারা আপনার পর্তুগাল পর্তুগাল যাওয়ার জন্য যারা প্রস্তুতি নিয়েছেন, এক মাসের মধ্যে আপনার ফাইল জমা হবে, তিন মাসের মধ্যে ফ্লাইট হবে, সরাসরি বাংলাদেশ থেকে পর্তুগাল যাবেন। এটা এই নিশ্চয়তা আমরা দিচ্ছি। তিন মাসের মধ্যে পর্তুগালের ওয়ার্ক পারমিট সহ কনফার্ম। তাহলে শ্রমবাজার শ্রমবাজারের জন্য শ্রমবাজারের জন্য মালয়েশিয়ার দরজা খুলেছে, বিশ্বস্ত এজেন্সির মাধ্যমে যাওয়ার চেষ্টা করবেন। সৌদি আরবের ওয়ার্ক পারমিট ভিসা আছে, আপনারা যোগাযোগ করতে পারেন। কাতারে ওয়ার্ক পারমিট আছে, ফ্রিল্যান্স ভিসা আছে। দুবাইতে দক্ষ নারী শ্রমিক যাওয়ার সুযোগ আছে, যারা মিডল ইস্টের বিভিন্ন দেশে আগে ছিলেন তারা যেতে পারবেন। আলোচনা সমালোচনা যেটাই করুন, এটা আমার ব্যবসা, আমাকে ব্যবসা করতে হয়। আমি ইউটিউবে মনিটাইজেশন করি না, আমি ইউটিউবে দোকানদারি করি না, আমি প্রবাসীদের পক্ষে কথা বলি, আমার ব্যবসার পক্ষে কথা বলি। ব্যবসা করতে গিয়ে অনেক ভুল ত্রুটি হতে পারে, কারণ একজন ডাক্তারের কাছে যদি একশো জন রুগী যায় তাহলে বিশ পঁচিশ জন রুগী সুস্থ হয় না, অসুস্থ থাকে। তাই এই সেক্টরেও কাজ করতে গেলে কিছু অ্যাক্সিডেন্ট ঘটে। চেষ্টা করব প্রবাসীদেরকে সেবা দেওয়া। এটা আমার জন্য একটা ইবাদত। আপনাদের কেরিয়ার গড়ার সাথী, আপনাদের স্বপ্ন স্বপ্ন পূরণের সহযোগী। আপনারা কাতার শ্রমবাজার উন্মুক্ত, দুবাইতে নারী শ্রমিক, মালয়েশিয়ায় মার্কেট ক্লিনার, স্কুল, ভার্সিটি, আপনার বিভিন্ন ধরনের সেবামূলক প্রতিষ্ঠান, ফাইভ স্টার হোটেল, এগুলোতে ক্লিনার এবং সৌদি আরবে বিভিন্ন সেক্টরে কাজ, cleaner, electrician, labour, welder, mason, এই ধরনের প্রচুর ডিমান্ড লেটার আমাদের কাছে আছে। যারা আমার সাথে কথাবার্তা বলবেন, ফাইনাল করবেন। আমার নতুন অফিস হচ্ছে বনানী চেয়ারম্যান বাড়ি, ঢাকাতে যোগাযোগ করবেন। যারা কাতারে যোগাযোগ করতে চান, কাতারের অফিস আছে, কাতারের নাম্বার আছে। যারা বাংলাদেশে যোগাযোগ করতে চান, বাংলাদেশে আসবেন, কথা বলবেন, যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ।